যেহেতু ট্যাক্স আসলে এত সহজ বিষয় না, যতই সহজ করি না কেন, ট্যাক্সের ক্ষেত্রে কিছু টেকনিক্যাল বিষয় আছে, জটিল বিষয় আছে, সে কারণে কনসালটেন্টদের একটা বড় রোল আছে এবং বড় রিটার্ন সংখ্যা আমাদের কনসালটেন্টদের মাধ্যমেই ট্যাক্সগুলো সাবমিট হয়। তো সেগুলো যদি আমরা এই রিটার্নে না আনতে পারি, তাহলে আমরা এখানে সাকসেসফুল হব না। যখন আপনার দৌড়াদৌড়ি কমে যাবে, তখন কিন্তু আপনারা আপনাদের মানে ট্যাক্স প্ল্যানিংয়ের জন্য বেশি ফোকাস করতে পারবেন ক্লায়েন্টদের জন্য। আপনি যখন ছোটাছুটিতে আপনার সব সময় নষ্ট হয়ে যায়, এখানে কিন্তু ছোটাছুটিতে কোনো সময় নষ্ট হবে না। আপনি work from home করতে পারবেন। আপনার একদিনে যদি বলেন যে আমি 100 জন ক্লায়েন্টের রিটার্ন ঘরে বসে দিব, আজকে শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, ঘর থেকে বাইরে ইচ্ছা করতেছে না, ঘরে বসে আপনি সব কাজ শেষ করে ফেলতে পারেন। তো এটা আপনাদের জন্য একটা বিরাট সুবিধা হবে। এবং যেহেতু ক্যালকুলেশনে কোনো ভুল, এই কথা কেউ বলতে পারবে না। আপনি সিস্টেমকে ডাটা দিচ্ছেন, বড়জোর বলতে পারে আপনি ডাটা ভুল দিয়েছেন, সেটাও আমরা ধীরে ধীরে যদি আমরা ইন্টারকানেক্টিভিটিগুলো সব করে ফেলতে পারি এবং টোটাল ইকোনমিকে যদি আমরা ডিজিটালাইজ করে ফেলতে পারি, যেটা করতেই হবে ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু অটোমেটিক্যালি ইভেন ডাটার ভুলও দেখা যায় আপনার উপর এসে।